এবার আমরা হায়দ্রাবাদের নিউ AIG হসপিটালে ট্রিটমেন্ট করাতে গিয়ে বাবুখান লেনে মা দুর্গা গেস্ট হাউসে উঠেছিলাম। গেস্ট হাউসটা সম্পূর্ণরূপে খুবই সুন্দর। নিচে খাবার হোটেলও আছে, যেখানে আপনারা ভেজ এবং নন ভেজ খুব সুন্দর খাবার পেয়ে যাবেন। বাবুখান লেন থেকে নেমেই ফার্স্ট ডান হাতের যে গলিটা, সেই গলি দিয়ে একটু আগিয়ে গেলে এই মা দুর্গা গেস্ট হাউস। মা দুর্গা গেস্ট হাউসের নিচে খাবারের হোটেল থেকে একটু আগিয়ে ভিতরে দিয়ে গেলে ফার্স্ট ফ্লোর থেকে লিফট পেয়ে যাবেন আপনারা উপরে যাওয়ার জন্য। আমাদের রুমটা ছিল ফার্স্ট ফ্লোরেই, তাই আমাদের লিফটের কোনো প্রয়োজন ছিল না। কারণ এই যে হোটেলের ভিতর দিয়ে আপনারা দেখতেই পাচ্ছেন, প্রথমে সিঁড়ি দিয়ে উপরের দিকে উঠলেই এই যে এই সামনে প্রথমেই পড়ে যাচ্ছে আপনাদের লিফট। এই লিফটে করে আপনারা উপরে চলে যেতে পারবেন। অন্যান্য বারের থেকে এই হোটেলটা অনেকটাই ভালো ছিল। হোটেলটা একদম AIG হসপিটালের পিছনেই পড়ছে মা দুর্গা গেস্ট হাউস। এই হোটেলটার একশো দুই নম্বর রুমটা আমাদের ছিল। রুমটা খুবই সুন্দর ছিল। প্রথমে এই যে এটা দেখতে পাচ্ছেন, প্রথমে বেডরুম, ডবল বেডরুম, এবং এই যে সামনে এই যে খাবার জলটা, এই জলটা আমরা হোটেলের যে পার ডে হিসাবে রেটটা, সেই রেটের সঙ্গে অ্যাডজাস্ট করে নিয়েছিলাম, মানে জলের এক্সট্রা কোনো টাকা লাগছিল না। হাতের বাম হাতে এই যে কিচেন, এই কিচেনের বাসনপত্র সব ওরাই দিয়েছিল, শুধু গ্যাসটা আমাদেরকে প্রত্যেকটা সিলিন্ডার তিনশো টাকা করে কিনে নিতে হয়েছিল। আর এই যে কিচেনের পাশেই একদম পাশে রয়েছে, এটা হচ্ছে বাথরুম। বাথরুমটাও খুব পরিষ্কার পরিচ্ছন্নই ছিল, খারাপ কিছু ছিল না। বাথরুম থেকে একটু পাশেই ছিল হাতের ডান হাতে আয়না, যেখানে চিরুনি এবং আপনি নিজের সব কিছু করে নিতে পারবেন। আর তার ঠিক পাশেই ছিল আর একটা বেডরুম। বেডরুমটাও এটাও ডবল বেডরুম, সাথে বড় একটা ওয়ার্ড্রপ ছিল, আর ঠিক তার অপোজিট সাইডেই ছিল টিভি। তো রুমটা খুব সুন্দর, আগের বারের তুলনায় এবারের রুমটাও আমরা খুব ভালোই পেয়েছিলাম। এটা হচ্ছে মা দুর্গা গেস্ট হাউস, একদম AIG হসপিটালের পিছনে। আমরা মার্চ মাসের সাত তারিখে দু হাজার চব্বিশ এই হোটেলটা নিয়েছিলাম। তো সেই সময় রেটটা ছিল চোদ্দোশো টাকা পার ডে। জলটা শুধুমাত্র ফ্রি দিয়েছিল, গ্যাসটা আমাদেরকে আলাদাভাবে নিয়ে নিতে হয়েছিল তিনশো টাকা পার সিলিন্ডার। যখন যাবেন অবশ্যই রেটটা ফোন করে জেনে নেবেন, কারণ রেট আপ ডাউন করতেই পারে। আমি দু হাজার চব্বিশ মার্চ মাসে এই হোটেলটা নিয়েছিলাম। ভিডিওটা আপলোড করছি এক দেড় মাস পর, তো আপনারা যাওয়ার আগে অবশ্যই কল করে নেবেন, তাহলে রেটটা সঠিক পেয়ে যাবেন।